অর্ডার করছে একটা 8 লেয়ার চা। আমি এখন আদি নীলকণ্ঠ টি কেবিনের সামনে আছি। আমরা এখানে 7টা লেয়ারের চা খাবো। আমরা এখন আছি সিলেটের বিখ্যাত নীলকান্ত টি কেবিনে। এরাই মূলত আপনার প্রথম 8 লেয়ার 7 লেয়ার চায় আবিষ্কারক এবং অসংখ্য বিখ্যাত লোক এখানে চা খেয়ে গেছে। তো আমি এখানে তার মধ্যে থেকে অর্ডার করছি একটা 8 লেয়ার চা। আপনারা যদি দেখেন এটা আপনারা গুনে নিতে পারেন এখানে কয় লেয়ারের চা আছে। হ্যাঁ, আর আমি অর্ডার করছি একটা স্পেশাল মিল্ক টি। তো আমি খেয়ে বলবো এখানে চায় আসলে স্বাদ কীরকম, বা আপনারা এখানে আসলে ওর থেকে না আসা। তো দেখি টেস্ট করে 8 লেয়ার চা কীরকম। প্রথম লেয়ার খেয়ে মনে হচ্ছে এটা মেবি দুধ চা। প্রথম লেয়ারে মেবি দুধ চায়ের উপস্থিতি আছে। যদি দেখেন এটা একদম বাউন্সি দেখাচ্ছে, এটা একদম বাউন্সিং করতেছে প্রত্যেকটা লেয়ার।
তো অনেকে আমাকে বলেছিল যে 8 লেয়ার 7 লেয়ার চা নাকি একদমই সুস্বাদু না, কিন্তু আমার কাছে ব্যাপারটা পুরো অন্যরকম লাগতেছে। আমার কাছে এটা অনেক সুস্বাদু মনে হচ্ছে এবং এটা অবশ্যই অর্ধেক, যদিও এটার দাম 85 টাকা, কিন্তু আমার মনে করি যে এই দামে চা অবশ্যই আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আপনি যদি Sreemangal আসেন অবশ্যই আপনি নীলকান্ত টি কেবিনে আসবেন এবং অবশ্যই এই 8 লেয়ারের চা ট্রাই করে দেখবেন, এটা আপনার আজীবনের স্মৃতি হয়ে থাকবে। এরপর আমি ট্রাই করব tata special milk tea. Milk tea হলো অর্ডিনারি মিল্ক টির মতো মনে হচ্ছে দেখে, তবে উপরে হলো গিয়া দারুচিনি এলাচি গুঁড়া ছিটায় দেওয়া আছে, বোঝা যাচ্ছে। তো স্পেশাল মিল্ক টি বলা হলেও এটা আসলে কনডেন্স মিল্কের চা অ্যাজ ইউজুয়াল। আমার কাছে মনে হয় যে এদের 8 লেয়ারের চাটাই বেশি ভালো এবং আপনি আসলে অবশ্যই 8 লেয়ার বা 7 লেয়ারের চা ট্রাই করবেন। আর দুধ চা আপনার কাছে অ্যাজ ইউজুয়াল লাগবে, বাইরের আর 10টা কনডেন্স মিল্কের দুধ চায়ের মতোই, নাথিং স্পেশাল।